নাফসে আম্মারা কেন শয়তানের চেয়ে বেশি বিপজ্জনক? একটি বিশ্লেষণধর্মী প্রবন্ধ। ভূমিকা। ইসলাম ধর্মে মানুষের অন্তরের অবস্থা ও প্রবৃত্তিকে নফস অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। মানুষের সবচেয়ে বড় শত্রু হিসেবে শয়তানকে বিবেচনা করা হলেও কুরআন ও হাদিসের আলোকে বোঝা যায় যে মানুষের নিজের নাফসে আম্মারা বা কুপ্রবৃত্তি অনেক সময় শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক হতে পারে। এই প্রবন্ধে আমরা বিশ্লেষণ করব কেন নাফসে আম্মারা শয়তানের চেয়েও মারাত্মক ও কঠিন প্রতিপক্ষ। নাফসে আম্মারা কি? নাফস শব্দটি আরবি, যার অর্থ আত্মা বা অন্তর। ইসলামী মনোবিজ্ঞানে নাফস তিন প্রকার। এক, নাফসে আম্মারা, আত্মাকে খারাপের দিকে প্ররোচিতকারী। দুই, নাফসে লাওয়ামা, পাপের জন্য অনুতপ্ত আত্মা। তিন, নাফসে মুতমাইন্না, পরিতৃপ্ত ও শান্ত আত্মা। নাফসে আম্মারা সেই আত্মা যা সবসময় মানুষকে খারাপ গুনাহ ও কুকাজের প্রতি টানে। এটি মানুষের ভিতরে থাকা কুপ্রবৃত্তি, লালসা, অহংকার, হিংসা, গীবত, অপবাদ, ব্যভিচার ইত্যাদিকে উস্কে দেয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নাফস মানুষকে খারাপ কাজের আদেশ করে। সূরা ইউসুফ 53। শয়তানের কৌশল। শয়তান মানুষকে ধোঁকা দেয়, কুমন্ত্রণা দেয়, বাহ্যিকভাবে প্ররোচিত করে। তবে তার ক্ষমতা সীমাবদ্ধ। শয়তান নিজেও কুরআনে স্বীকার করে বলেছে, আমি তো কেবল তাদেরকে আহ্বান করেছি, আর তারা আমার ডাকে সাড়া দিয়েছে। সূরা ইব্রাহিম 22। অর্থাৎ শয়তান কেবল প্ররোচনা দিতে পারে, জোর করে কাউকে গুনাহ করাতে পারে না। মানুষ নিজে থেকেই সেই প্ররোচনায় সাড়া দেয়। কেন নাফসে আম্মারা বেশি বিপজ্জনক? এক, অন্তরের ভিতরে অবস্থান। শয়তান বাইরের শত্রু, কিন্তু নাফসে আম্মারা অন্তরের ভিতরে বাস করে। বাইরের শত্রুকে মানুষ সহজেই চিনতে পারে, কিন্তু ভিতরের শত্রুকে বুঝতে অনেক সময় লাগে না। এটি মানুষের চিন্তাভাবনা, অনুভব ও আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করে। দুই, প্রতিনিয়ত প্ররোচনা। শয়তান কিছু নির্দিষ্ট সময়ে কুমন্ত্রণা দেয়, কিন্তু নাফসে আম্মারা নির্বিচারে প্রতিনিয়ত মানুষকে পাপের দিকে টানে। ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাতের ঘুম পর্যন্ত একটানা এটির চাপ থাকে। তিন, অভ্যাস গড়ে তোলে। নাফসে আম্মারা একবার কোনো গুনাহে ফেলে দিলে সেটিকে অভ্যাসে পরিণত করে। যেমন গীবত, পরনিন্দা, অসততা, অহংকার বা লালসা। একবার অভ্যাস গড়ে উঠলে তা থেকে বের হওয়া কঠিন হয়ে পড়ে। চার, তাওবার বাধা সৃষ্টি করে। শয়তান মানুষকে গুনাহে প্ররোচিত করে এবং পরে তাওবার দিকে ডাকতে চায় না। কিন্তু নাফসে আম্মারা এমনভাবে পাপকে গ্রহণযোগ্য করে তোলে যে মানুষ মনে করে এটা তো স্বাভাবিক, এটা তো এমন কিছু না। এতে করে মানুষ তাওবা করাও ছেড়ে দেয়। পাঁচ, আত্মপ্রবঞ্চনা তৈরি করে। নাফসে আম্মারা এমনভাবে কাজ করে যে মানুষ নিজের গুনাহকে হালকা ভাবতে শেখে। সে নিজের ভুল বুঝতে পারে না, বরং নিজের কুকর্মকে ন্যায়সঙ্গত মনে করে। শয়তান বনাম নাফসে আম্মারা তুলনামূলক বিশ্লেষণ। দিক: শয়তান নাফসে আম্মারা অবস্থান বাহ্যিক অন্তর্গত, ক্ষমতা কুমন্ত্রণা দেয়, আদেশ দেয়, উপস্থিতি সময় ও পরিস্থিতিভেদে সর্বদা সক্রিয়। প্রতিকার: আওয়াজে অজু, ইবাদত, তাজকিয়া, আত্মশুদ্ধি। ঝুঁকি চিনতে পারলে মোকাবিলা সম্ভব। অধিক গোপন ও জটিল। আত্মশুদ্ধি ও প্রতিরোধের উপায়। নাফসে আম্মারার কবল থেকে রক্ষা পেতে হলে আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নাফস করতে হয়। ৪. নফল ইবাদত ও রাত্রির নামাজ, তাহাজ্জুদ পড়া। ৫. সৎসঙ্গ গ্রহণ করা এবং আল্লাহভীরুদের সঙ্গে সম্পর্ক রাখা। ৬. রিজিক ও সময় হালাল পথে ব্যয় করা। উপসংহার: শয়তান আমাদের শত্রু নিঃসন্দেহে, তবে আমাদের ভেতরের শত্রু নাফসে আম্মারা অনেক বেশি বিপজ্জনক। শয়তান বাহির থেকে ডাকলেও নাফস ভেতর থেকেই আদেশ করে গুনাহর পথে। তাই ইসলাম আত্মশুদ্ধিকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। যে ব্যক্তি নিজের নাফসকে শুদ্ধ করতে পেরেছে, সেই প্রকৃত সফলকাম। নাফস ভেতর থেকেই আদেশ করে গুনাহর পথে। তাই ইসলাম আত্মশুদ্ধিকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। যে ব্যক্তি নিজের নাফসকে শুদ্ধ করতে পেরেছে, সেই প্রকৃত সফলকাম। আল্লাহ আমাদের সবাইকে নাফসে আম্মারার কবল থেকে রক্ষা করুন এবং নাফসে মুতমাইন্নার পথে পরিচালিত করুন। আমিন।